কতদিন বিয়ে করেছেন?
7 দিন।
7 দিন। Very good. কতজনের বিয়ে তো দুদিনের বেশি টেকেই না। এই তো সেদিন একজন বিয়ে করে বাড়ি ফেরার পথে আমার এখানে এলো বিয়ে ভাঙার জন্য। সেদিক দিয়ে দেখতে গেলে আপনাদের বিয়ে অনেক দিন টিকেছে। <laughs> কনগ্রাচুলেশন। আপনার হাজবেন্ড কোথায়?
আসছে।
আসছে।
এসে গেছি, এসে গেছি। সরি সরি, একটু লেট হয়ে গেল।
ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করছেন কেন?
একসাথে থাকতে চাই না বলে।
তা বিয়েটা করতে গেলেন কেন?
বাড়ি থেকে বাধ্য করেছিল বলে।
কত টাকা শ্রাদ্ধ হলো বলুন তো?
আপনি এভাবে কথা বলতে থাকলে কত সময় শ্রাদ্ধ হবে বলুন তো?
তাহলে আপনারা সত্যি সত্যি ডিভোর্স চান?
হুম,
তা ডিভোর্স চাই বলেই তো এখানে এসেছি।
দুজনেরই একই মত?
অফকোর্স।
ওকে, কিন্তু এই ব্যাপারে আমার একটা ছোট্ট অ্যাডভাইস আছে। রেডিও মির্চিতে চিরদিনই তুমি যে আমার বলে একটি অনুষ্ঠান হয়, একটি ছেলে দারুণ হোস্ট করে। আপনারা দুজনে মিলে ওর অনুষ্ঠানটা মন দিয়ে শুনুন আর ওর সাথে আপনাদের বিবাহিত জীবনের সমস্যা নিয়ে কথা বলুন। আমার বিশ্বাস ও আপনাদের প্রবলেম সলভ করতে পারবে।
স্যার, এই প্রোগ্রামটা আমি হোস্ট করি।
ও
স্যার, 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 ঠিক আছেন?
এই এই,
হতচ্ছাড়া, নিজের বিবাহিত জীবন খাদের দ্বারে পা দোলাচ্ছে, উনি অন্যদের বিবাহিত জীবনের প্রবলেম সলভ করছেন।
কি করব স্যার, পেটে ভাত জোগাড় করার জন্য কি না করতে হয়। আমি অন্যের প্রবলেম সলভ করছি, আপনি আমার প্রবলেমটা সলভ করে দিন।
কিভাবে?
আমাদের ডিভোর্সটা করিয়ে।
এই থামো, নিজের বিবাহিত জীবনের বিসর্জন চলছে, উনি আনন্দের তবলা বাজাচ্ছেন। এই রেখা, এই রেখা,
Yes sir.
ওই ওদের দুজনকে দিয়ে ডিভোর্সের অ্যাপ্লিকেশনটা সাইন করিয়ে নাও।
Okay sir.
দাও গো দাও।
আপনার হাজবেন্ডের নাম আর সারনেম দিয়ে সাইন করুন।
সেটার দরকার নেই।
সব শেষ, ডিভোর্স হয়ে গেছে।
কি আহ্লাদ, সবে তো অ্যাপ্লিকেশনে সই করলে, পরের হিয়ারিং এ এসো, তখন বুঝতে পারবে এটা শেষ নাকি এটা শুরু। হুম।
আচ্ছা তুই বাড়ি যাবে তো?
হুম,
চলো একসাথেই যাই।
কি করে বাড়ি ফিরতে হয় আমি জানি। ট্যাক্সি।
ভগবান, এই কবে যে ডিভোর্সটা হবে, যন্ত্রণাটাও দূর হবে।